লজ্জা ছাড়া মিথ্যাবাদী, হিপোক্রেট চিফ মিনিস্টার।
লজ্জা ছাড়া মিথ্যেবাদী হিপোক্র্যাট মুখ্যমন্ত্রী। suvenduadhikari যা তা বলে দিলেন মুখ্যমন্ত্রীর সম্পর্কে।
আরামবাগ টিভি শফিকুল ভাইয়ের আঠাশটা কেস হয়েছে বাংলা।
বাংলায় শফিকুলের নামে আঠাশটা কেস হয়েছে, suvenduadhikari রাগে গজগজ করলেন।
সব চ্যানেলের সব সাংবাদিক আক্রান্ত হয়েছেন, পোর্টাল ইউটিউবাররা আক্রান্ত হয়েছেন।
সাংবাদিকেরা আক্রান্ত, suvenduadhikari ফুঁসে উঠলেন।
এরপরেও বলবেন এই রাজ্যে ডেমোক্রেসি আছে। রাস্তায় জেপি নাড্ডা থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে নিশীথ প্রামাণিক থেকে মন্দিরে পুজো দিতে গিয়ে এমএলএ বরেন বর্মন, রেলের টিকিট কাটতে গিয়ে এমএলএ সুশীল বর্মন, কোর্টে হাজিরা দিতে গিয়ে এমএলএ নিখিল দে, কোচবিহার যেতে গিয়ে এলওপি suvenduadhikari, ত্রাণ দিতে গিয়ে খগেন মুর্মু শঙ্কর ঘোষ, ত্রাণ দিতে গিয়ে মনোজ ওরাও, সব সব চ্যানেলের সব সাংবাদিক আক্রান্ত হয়েছেন, পোর্টাল ইউটিউবাররা আক্রান্ত হয়েছেন। আরাম আরামবাগ টিভি শফিকুল ভাইয়ের আঠাশটা কেস হয়েছে মামলা। এরপরেও বলবেন এই রাজ্যে ডেমোক্রেসি আছে। লজ্জা ছাড়া মিথ্যাবাদী, হিপোক্রেট চিফ মিনিস্টার। এই জন্যই তো আওয়াজ উঠেছে, দড়ি ধরে মারো টান, রানী হবে খানখান।
পুরনিয়ত দুর্নীতিতে সুজিত বোসের বাড়িতে ইডি, সুজিত ইডি তল্লাশি।
তো অনেকদিন ধরে চিৎকার করছে। সতেরোটা মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, chairman in council, executive officer, finance officer আর ফিরহাদ হাকিমের নেতৃত্বে এন্টায়ার র্যাকেট এর সঙ্গে যুক্ত। রথীন ঘোষ মন্ত্রী হিসেবে নয়, মধ্যমগ্রামের চেয়ারম্যান হিসেবে, সুজিত বোস সাউথ দমদমের চেয়ারম্যান হিসেবে, বাড়ির দুজন শালিকাকে চাকরি দিয়েছে সুজিত বোস কামারহাটি মিউনিসিপ্যালিটি। পাপ বাপকেও ছাড়ে না,
উনি বলছেন যে ভোট এলে সক্রিয় হয়, এরকম টার্গেট করা হয়।
পাপ বাপকেও ছাড়ে না। এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। যারা করছে তারা বলতে পারবে, আমরা যা জানি বলে দিলাম। সবাই জানে এরা শিক্ষক শিক্ষাকর্মীর মতো মিউনিসিপ্যালিটির চাকরি, ফায়ার ব্রিগেডের চাকরি সব বিক্রি করেছে, সবাই জানে, দুনিয়ার সবাই জানে, এ টু জেড সবাই জানে।
বলছি শুভেন্দুদা, কালকে বিএলওরা কালকে কোলাঘাটে বিএলওরা একটা অভিযোগ জানিয়েছে ডেপুটি নির্বাচন কমিশনকে যে তারা যখন কাজ করতে যাবে তাদের নিরাপত্তা নিয়ে, কেন কি আগে নির্বাচনগুলোতে।
আমি এটা নিয়ে বলতে পারবো না। বিএলও এবং বিএলএ টু সবার I card হচ্ছে ইলেকশন কমিশন। যাদের I card দিচ্ছে ইসিআই, প্রোটেকশনের দায়িত্ব ইসিআই। কি প্রোটেকশন পাঠাবেন? সিভিক ভলেন্টিয়ার পাঠাবেন?
না আসাম রাইফেলস পাঠাবেন, সেটা আপনি ঠিক করুন। আমার কোনো বক্তব্য নেই। আমি শুধু একটা কথা বলতে পারি, হায়ার জুডিশিয়ারি থেকে, ব্যুরোক্রেসি থেকে, সাংবাদিক থেকে, পলিটিক্যাল পার্টির লোক, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, শিডিউল ট্রাইব এবং সবাই কেউ সেফ নয়।